আমাদের জাতীয় ভাষা কি?
বাংলা।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
আম।
আম গাছ। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
বাংলাদেশের জাতীয় কবি কে?
Kazi Nazrul Islam.
বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায়?
ঢাকা জেলার সাভার।
বাংলাদেশের জাতীয় খেলা কোনটি?
হাডুডু।
বাংলাদেশের জাতীয় মসজিদ কোনটি?
বায়তুল মোকাররম মসজিদ, ঢাকা।
বাংলাদেশের জাতীয় জাদুঘর কোনটি?
ঢাকার শাহবাগে অবস্থিত জাতীয় জাদুঘর।
বাংলাদেশের জাতীয় উদ্যান কোনটি?
ভাওয়াল জাতীয় উদ্যান, গাজীপুর।
বাংলাদেশের নাগরিকদের জাতীয়তা কি?
বাঙালি।
বাংলাদেশের জাতীয় সংসদ ভবন কোথায় অবস্থিত?
ঢাকা শেরেবাংলা নগরে।